আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমার সামনে দেখছো, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের বিদ্যুৎ চালিত মোটর। এখন আমন ধানের সিজন, কিন্তু আকাশে মেঘ নেই, বৃষ্টি নেই, যার ফলে মানুষ এরকম মোটর চালিয়ে এই ধানের জমি এরকম চাষ করছে। আর ওই পাশের ওই যে সবুজ ঘাস দেখা যাচ্ছে, ওটা কিন্তু এখনো চাষবাস করা হয়নি, জমিতে মানে টেলার লাগানো হয়নি। তবে এই বিদ্যুৎ চালিত মোটর আসাতে আমাদের গ্রাম অঞ্চলের কৃষকদের অনেক লাভ, কেননা এতে খরচ কম, আর ডিজেল চালিত ইঞ্জিনে অনেক খরচ বেশি, যার ফলে মানুষ এই যেসব কৃষকদের এরকম মোটর আছে তারা অনেক লাভবান বা তাদের আবাদ করে অনেক লাভ হয়। আর এই যে পাশে দেখছো, এটা হচ্ছে আমন ধানের পাতক বা আমন ধানের চারা। এই জমিতে যখন কাদা করা শেষ হয়ে যাবে, চাষ দেওয়া শেষ হয়ে যাবে, তখন হচ্ছে বাসুই দিয়ে এই পাতো উবড়িয়ে কিন্তু রুয়া হবে। তা আজকের মতো এখানে কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে এবং কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।